এখন আমি কি করব? প্রশ্নটা ঘুরে ফিরে আসে প্রতিটি নিঃশ্বাসে। একদিকে সৃষ্টিশীল ধমক যেন শাসনের মতো, অন্যদিকে শুধু শুষ্ক তোলপাড়, চোখে পানি নেই, তবু বুকের ভেতর জলোচ্ছ্বাস। চারপাশে সবাই অভিলাষে ডুবে, তাদের সাধনা কাঁপায় আকাশ, কিন্তু আমি? আমি কি কোনো চিত্তরঞ্জনের ছায়া, যে মরেও থেকে যায় ইতিহাসের ফুটনোটে? আশা, এক সময় যাকে আশ্রয় ভেবেছিলাম, সে এখন থমকে গেছে নিজের ঘরে, চমকে ওঠে, ফিরে তাকায়, তবু এগিয়ে আসে না। যাত্রাপথের বাঁকে কেউ দাঁড়ায় না, শুধু হঠাৎ থেমে যায় গাড়ি, নিঃশব্দে কেটে যায় কিছু সময়, আবার চলে যায় আমাকে একা রেখে।